জানো তো, কিছুদিন থেকে না শরীরটা ভীষণ ক্লান্ত হয়ে যাচ্ছে, একটু কাজ করছি আর ক্লান্ত হয়ে যাচ্ছি, কেন আমি সেটা বুঝতে পারিনি। তাই আজকে ডিউটি থেকে আসার পরেই আমি বেরিয়ে পড়লাম। আজকে আমি ভাবলাম যে একটু জিএমসি থেকে দেখিয়েই আসি। জিএমসি বলতে GOA MEDICAL COLLEGE, অনেক বড় হসপিটাল। এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে, আর আবারও আজকে চললাম, আবারও একবার তোমরা এখানকার হসপিটালটা দেখে নিতে পারো। আর তোমরা যখনই গোয়া আসবে, যদি কোনো রকম কোনো অসুবিধা হয় গোয়া মেডিকেল কলেজে শুধুমাত্র নিজের আধার কার্ডটা নিয়ে চলে আসবে, সব রকমের চিকিৎসা ফ্রিতে হয়ে যাবে। গেলাম হচ্ছে এখান থেকে কাউন্টার, ওখানে গিয়ে আমাকে প্রথমে রেজিস্টার করাতে হলো, তারপর এখান থেকে আমাকে চলে যেতে হলো গাইনি ওয়ার্ডে। হ্যাঁ, আমার আসলে একটু গাইনোকোলজিস্ট প্রবলেম হয়েছে, তো তার জন্য আমাকে তড়িঘড়ি করে হসপিটালে ছুটতে হলো। প্রথমে ভেবেছিলাম যে একটু ওই দিকটাতে আছে, তারপর আবার দেখলাম যে না এদিকে, তাই সেই ডবল ডবল খাটনি হলো। আর তারপর সেই বেলা সাড়ে দশটার সময় এসে এখন মোটামুটি বাজছে বেলা তিনটে, এখনও পর্যন্ত না কিছু খেয়েছি না জলটা পর্যন্ত খেয়েছি। কি বলবো তোমাদেরকে, আমার মুখের চোখের হাল দেখে আশা করি তোমরা বুঝতে পারছো, আশা করি আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো। তার উপরে আবার নাইট ডিউটি করে এসেছি। যাই হোক, আমার ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। আমার অনেক রকমের ব্লাড টেস্ট দিল, তারপর আরও আরও অনেক রকমের ফটো ফটো করতে দিল, সেই সব কিছু আবার কালকে হবে। চলো আজকে এখন আপাতত হোটেলে খেয়ে নিই, তারপর বাড়ি যাবো, ঘুমাবো, আবার যে আমাকে ছুটতে হবে ডিউটির জন্য।